India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ফাইন্যান্স জগতের একটা দিগ্গজ কোম্পানি Muthoot finance. কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় দশ পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। কি এমন হলো যেখানে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? তো প্রথমত বলে রাখি কোম্পানি কাজ কি করে। দেখুন, এই যে কোম্পানিটা না, এই কোম্পানির মেন যে বিজনেস, সেই মেন বিজনেস হচ্ছে কি কি গোল্ড লোন প্রোভাইড করা। তো গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, তো গোল্ডের দাম যখন যত বাড়বে তত এই কোম্পানিটার কিন্তু লোন ডিসবার্সমেন্ট বেশি হবে। কারণ কারণ গোল্ড নিয়েই তো লোন দেয়, তো গোল্ড ভ্যালু যত বাড়বে তত লোন বেশি দিতে পারবে, তো কোম্পানিটার অটোমেটিক্যালি কিন্তু বিজনেস বাড়বে বা বাড়ছে। তো চলুন আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে কেন সেটা দেখি। তবে আরেকটা জিনিসও বলে রাখি যে শুধু গোল্ড লোন নয়, তার সাথে কোম্পানিটা কিন্তু মর্টগেজ লোন, আদার্স লোন সব কিছু প্রোভাইড করে। আমরা যদি ইনকাম দেখেন, দেখুন সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগের সেপ্টেম্বর কোয়ার্টার। তো কোম্পানির রেভিনিউ এক বছর আগে দেখলে দেখা যাবে চার হাজার নয়শো ছিল, সেই রেভিনিউটা আগের কোয়ার্টারে ছ হাজার চারশো, সাত হাজার দুশো। তো কোম্পানির রেভিনিউ কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাড়ার পিছনে কারণ একটু আগে বলেছি, যেখানে দুটো এক্সপেন্সেস আছে। কি এক্সপেন্সেস? একটা ইন্টারেস্ট দিতে হয় এবং তার পাশাপাশি খরচা। তো দুটো বাদ দিয়ে দেখলে দেখা যাবে এক বছর আগে অপারেটিং প্রফিট সতেরোশো আটানব্বই, আগের কোয়ার্টারে ছাব্বিশশো চুয়ান্ন, বত্রিশশো বত্রিশ। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু অপারেটিং প্রফিট ম্যাসিভ জাম্প করেছে স্যার। তারপরে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট তো দেখলে দেখা যাবে এক বছর আগে তেরোশো একুশ, আগের কোয়ার্টারে উনিশশো চুয়াত্তর, এই কোয়ার্টারে চব্বিশশো বারো। তো এখানেও দেখলে দেখাবে তেরোশোটা চব্বিশশো হয়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি উনিশশো চুয়াত্তরটা চব্বিশশো বারো হয়েছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। এক বছর আগে ইপিএস কত ছিল? একত্রিশ পয়েন্ট সিক্স সেভেন, আগের কোয়ার্টারে পঞ্চাশ পয়েন্ট টু টু, এই কোয়ার্টারে সিক্সটি পয়েন্ট টু নাইন। তো কোম্পানি এত ভালো রেজাল্ট করেছে বলে কিন্তু আজকের দিনে কোম্পানিটা টেন পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যেখানে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে গোল্ডম্যান স্যাক এবং আদার্স ব্রোকিং হাউসরা কিন্তু গোল্ডকে নিয়ে বুলিশ এবং বলছে গিয়ে কি গোল্ড কেউ বলছে সাড়ে চার হাজার ডলারে যাবে, ডলার মাথায় রাখবেন, কেউ বলছে চার হাজার নয়শো ডলার পর্যন্ত যেতে পারে। এখন চলছে কত? এখন কিন্তু চার হাজার ডলারে চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যদি চার হাজার পাঁচশো বা চার হাজার নয়শোতে যায় অদূর ভবিষ্যতে, তাহলে কিন্তু গোল্ড এর দাম বাড়বে এবং তার সাথে সাথে এই কোম্পানিরও বিজনেস বাড়তে পারে ভবিষ্যতে। ডিফেন্স সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি ভারত ডাইনামিক কোম্পানিটা কোম্পানিটা মিসাইল সিস্টেম নিয়ে কাজ করে। তো বিডিএল এই কোম্পানিটাকে দেখতে দেখাবে লাস্ট কদিন ধরে ব্যাপক একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে।
মতিলাল ওসওয়াল মতিলাল ওসওয়াল এই ডোমেস্টিক ব্রোকিং হাউসটা, তারা কিন্তু কোয়ার্টার টু এর রেজাল্টের পরে এবং ভারত সরকারের ডিমান্ড বা ভারত সরকারের এগ্রেসিভ মনোভাব ডিফেন্স সেগমেন্টের দিকে তাকিয়ে মেনটেন রেখেছে বাই রেকমেন্ডেশন। তার পাশাপাশি সামনেই ফেবে কিন্তু বাজেট আসতে চলেছে, আর বাজেট আসা মানে ডিফেন্স সেগমেন্টের বা বলতে পারেন যে রেল বলুন বা রিনিউয়েবল সেগমেন্ট বলুন, এইসব কোম্পানিগুলো না কোথাও যেন জেগে ওঠে, কারণ এক্সপেকটেশন অনেক হাই থাকে, বিশেষ করে ডিফেন্স, কারণ ডিফেন্সকে নিয়ে কিন্তু সরকারও নড়ে চড়ে বসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মতিলাল ওসওয়াল কি বলছে? মতিলাল ওসওয়াল বলছে thirty two percent upside movement দেখাতে পারে কে? বিডিএল কারেন্ট মার্কেট প্রাইস থেকে। তো স্যার টার্গেট কি দিচ্ছে? তো আর্লিয়ার টার্গেট দিয়েছিল উনিশশো, সেখান থেকে কিন্তু টার্গেটটাকে বাড়ানো হয়েছে দু হাজার বলছে। স্যার ইনিকে আমরা সবাই জানি, ইনি হচ্ছে মোটা ভাই বা মুকেশ আম্বানি, যিনি রিলায়েন্স গ্রুপের মালিক। তো এই মোটা ভাই বা মুকেশ আম্বানি কি বলছে দেখুন, after Google Ambani's Reliance to set up one gigawatt data center in Andhra Pradesh. Sir data center বুঝতে পারছেন তো, যার ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, গভর্নমেন্টও কিন্তু জানিয়ে দিয়েছে যে আমাদের দেশে ডেটা সেন্টার তৈরি করতে হবে, নিজের দেশের ডেটা বাইরে যাবে না। তার জন্যে বিদেশি প্লেয়ারগুলো আমাদের দেশে বিজনেস করছে বলে তাই জন্য আমাদের দেশে ডেটা সেন্টার তৈরি করছে, এবং ডেটা সেন্টারের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে বলে রিলায়েন্সও কিন্তু ওয়ান গিগাওয়াট ডেটা সেন্টারের কথা বলছে। কোথায়? অন্ধ্রপ্রদেশে, যেখানে আমি আপনি মোবাইল ইউজ করা থেকে শুরু করে এটিএম, ক্রেডিট কার্ড থেকে শুরু করে যা কিছু করছি সব কিছু কিন্তু স্টোরেজ হচ্ছে ডেটা। তো ডেটা সেন্টার কিন্তু ভবিষ্যতে ব্যাপক একটা মোড় ঘোরাতে পারে। এই কারণেই শুধু আম্বানি নয়, আদানিও কিন্তু ডেটা সেন্টার নিয়ে কাজ করছে। বড় বড় যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি ডেটা সেন্টার নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবভিয়াসলি এটা হচ্ছে রিলায়েন্সের জন্য কিন্তু একটা গুড নিউজ, যেখানে কোম্পানির আরও একটা নতুন বিজনেস সেট আপ হতে চলেছে। কোথায়? অন্ধ্রপ্রদেশে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Reliance Industries established one gigawatt A I data center in Andhra Pradesh তৈরি করতে চলেছে, যেটা গুগলও করছে, ব্যাপক ইনভেস্টমেন্ট হচ্ছে সেখানে, যেখানে ভাইজাগ উইদিন ফিফটিন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট ওভার ফাইভ ইয়ারের মধ্যে হতে চলেছে। সে সিমেন্ট ইন্ডাস্ট্রি, যেখানে সিমেন্ট ইন্ডাস্ট্রি মানে যেসব কোম্পানিগুলো সিমেন্ট তৈরি করছে সেসব কোম্পানিগুলোকে বোঝানো হচ্ছে। তো দেখলে দেখা যাবে cement industry set up for rupees one point two lakh crore capex. ভাবতে পারছেন, one point two lakh crore capex করতে চলেছে, যেখানে বলছে কি কি will capacity jump কত seventy five percent by F Y twenty eight. তো এফওয়াই টোয়েন্টি এইটের মধ্যে বলছে ক্যাপাসিটি জাম্প করবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো শুধু ক্যাপাসিটি তো জাম্প করলে হবে না, ডিমান্ডও তো বাড়তে হবে। তো কে বলছে দেখুন, ক্রিসিল রেটিং এজেন্সি ফোরকাস্ট করেছে India cement sector to invest one point two lakh crore F Y twenty এইটের মধ্যে একশো সত্তর মেট্রিক টন ক্যাপাসিটি হতে চলেছে। স্ট্রং কিসের জন্যে দেখুন, strong demand and ব্রাউনফিল্ড এক্সপেনশন। বর্তমানে দেখলে দেখা যাবে কত, তিরিশ থেকে চল্লিশ মেট্রিক টন অ্যানুয়ালি হচ্ছে আমাদের সিমেন্ট তৈরি হচ্ছে। তো সেই ডিমান্ড ক্রিসিল রেটিং রিপোর্ট অনুযায়ী কত, একশো ষাট থেকে সত্তর মিলিয়ন মেট্রিক টনে যেতে চলেছে এফওয়াই টোয়েন্টি এইটের মধ্যে। তো এই কারণেই কিন্তু এত বড় একটা ক্যাপেক্সের কথা বলা হচ্ছে, higher growth than the last three financial year. তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কী করবেন? অবভিয়াসলি সিমেন্ট সেক্টরে যেসব ভালো ভালো কোম্পানিগুলো রয়েছে সেসব ভালো ভালো কোম্পানিগুলো আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন কি সেল করবেন নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন তারপরে করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে আপনারই যাবে, কারণ মার্কেট ভলেটাইল, কখন কি হবে বোঝা মুশকিল। তো নিজের রিস্কে কাজ করতে হবে স্যার। জুবিল্যান্ট ফুডওয়ার্ক শেয়ারটাকে দেখলে দেখাবে আজকের দিনে সাত পার্সেন্ট মতন একটা ভালো জাম্প দেখিয়েছে। জাম্প দেখানোর পিছনে কারণ অবভিয়াসলি কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো করেছে এবং তার পাশাপাশি ব্রোকিং হাউসগুলোর আপডেট। তো স্যার এইচএসবিসি এই ব্রোকিং হাউসটা কিন্তু জুবিল্যান্ট ফুডওয়ার্ককে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, টার্গেট দিচ্ছে ছশো ষাট। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি জেফ্রিস আরেকটা গ্লোবাল ব্রোকিং হাউস, তারাও কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং তারা টার্গেট দিচ্ছে অনেকটা হাই, কত, এক হাজার পর্যন্ত। সিটি এই ব্রোকিং হাউসটাও এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে কত, আটশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা ভালো আপসাইডের মুভমেন্টের কথা বলছে কে, সিটিজও। তবে সিএলএসএ সিএলএসএ এখনও মেনটেন রেখেছে আন্ডার পারফর্মের রেটিং, যেখানে তারা কিন্তু নেগেটিভ কথা বলছে, চারশো সাতাত্তর টার্গেট দিয়েছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন, টোটালটাই কিন্তু আপনার ডিসিশন। আপনি বাই করবেন কি সেল করবেন না তাকাবেন না। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে বা সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।